ভোরের দিকে সুমনের জ্ঞান ফিরে আসে। বুঝতে পারে না এই পুকুর ঘাটে এলো কিভাবে। ঠিক তখনই মনে পড়ে যায় কাল রাতের ঘটনা। জমিদারের আত্মা মানুষের রূপ ধারণ করে ওর সামনে এসেছিলেন। সেই স্মৃতি মনে হলে এখনও গায়ে কাঁটা দিয়ে ওঠে। সুমন অনেকটা পথ এগিয়ে একটি গ্রাম দেখতে পায়। তখন মন আনন্দে ভরে ওঠে। একটি বাড়ি দেখে এগিয়ে যায়।
কেউ বাড়িতে আছেন? এই যে শুনছেন? আমি এখানে নতুন, জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি। এখান থেকে বেরিয়ে যাব কি করে বুঝতে পারছি না।
এই পাহাড়ি গ্রামে আপনি এলেন কি করে? সে যাকগে, এখন যাবেন কোথায়?
বন্ধুদের সাথে পিকনিকে এসেছিলাম, তারপর জঙ্গলে পথ হারিয়ে ফেলি। আজ সকালে অনেক ঘুরে আপনাদের এই গ্রামটি দেখতে পাই। দয়া করে বলবেন শহরে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
দেখুন, আমি রাস্তাঘাট ঠিকঠাক চিনি না, তবে আমার মেয়ে ভালোই জানে। আপনি কিছুক্ষণ দাঁড়ান। কই রে মানসী, এদিকে আয় তো মা।
যাই মা।
আচ্ছা, ওই দেওয়ালের ছবি, ওই যে ভদ্রলোক, উনি আপনাদের কি হন?
উনি আমাদের পূর্বপুরুষ। এককালে এই অঞ্চলে আমাদের জমিদারি ছিল কি না, এখন আর কিছুই নাই। কিন্তু আপনি জিজ্ঞেস করছেন কেন?
বিশ্বাস করবেন কি না জানি না, তবে উনার সাথে আমার দেখা হয়েছে।
তা কি করে সম্ভব? উনি তো মারা গেছেন 80-90 বছর হয়ে গেল। ইতিহাসের পাতায় নাম আছে বটে, কিন্তু কোনো ছবি নেই। একমাত্র এই ছবিটিই আমার কাছে আছে।
কি জন্য ডেকেছ মা, বলো?
সুমন তাকিয়ে দেখে মেয়েটিকে লাল পাড়ের শাড়িতে আরও অপূর্ব লাগছে। তাহলে কি এই সেই মেয়েটি?
দেখুন, আপনাদের পূর্বপুরুষের কথা আমি কোনোদিন জানতাম না, তবে কাল রাতে উনি আমাকে দেখা দিয়েছিলেন এবং যেসব কথা বলেছিলেন আমি আপনাকে বলতে চাই। এসব কথা বাইরে বলা ঠিক নয়। আমি কি ভেতরে আসতে পারি?
এসো বাবা, ভেতরে এসো।
গ্রামের দুষ্ট ছেলে বিমল ধর সুমনকে দেখে দাঁড়িয়ে পড়ে। দূর থেকে বুঝতে পারে না লোকটি কি বলছে, তাই চুপিসারে বাড়ির পেছনে চলে যায়।
প্রথমে ওনাকে দেখে আমি ভেবেছিলাম এই গ্রামেরই কোনো মানুষ, ঠিক যেন দেওয়ালের ওই ছবিটার মতো দেখতে। বললেন ওনার কোনো ছেলে সন্তান নেই, একটিমাত্র মেয়ে ছিল, তিনি অনেক কাল আগেই চলে গেছেন।
সুমন গত রাতের সব কথা খুলে বলে। অপরদিকে বাড়ির পেছনে দাঁড়িয়ে বিমল ধর সব কথা শুনতে পায়।
তোমার কথা শুনে এখন আমার বিশ্বাস হচ্ছে, কারণ এইসব গোপন কথা একমাত্র আমার মাই জানতেন। মানসীর জন্মের পর পূর্বপুরুষ মাকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, চিন্তার কিছু নেই, ওর বিয়ের পাত্র আমি দেখে দেব, দেখবি মানসী সুখী হবে।
তবে কি জানেন, মা বাবার সাথে কথা না বলে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
আমিও চাই তোমার মা বাবার সাথে কথা বলো, তারপর যা সিদ্ধান্ত হয় নেবে। তবে তার আগে আমি আমার মেয়ের ইচ্ছাটাও জানতে চাই।
নিশ্চয়ই জানতে হবে, তবে একটা অনুরোধ, এইসব কথা কেউ যেন জানতে না পারে।
আচ্ছা, গুপ্তধন কোথায় আছে তা কিছু বলেছেন?
তা বলেননি, তবে এইটুকু বলেছেন বিয়ের পর যে কোনো সন্ধ্যায় ওই পুকুর পাড়ে গেলে তিনি আবার দেখা দেবেন। সে যাকগে, আপনাদের একটা কথা বলে রাখি, বর্তমানে আমি বেকার, কাজের সন্ধান করছি।
দেখো বাবা, ধন সম্পদ আজ আছে কাল নেই, কিন্তু তোমার জ্ঞান তোমার সাথেই থাকবে।
এবার আসি, আগামী সপ্তাহে মা বাবাকে নিয়ে আসব। যদি আপনাদের সম্মতি থাকে তাহলে আমার কোনো অসুবিধা নেই। এবার কি যাওয়ার রাস্তাটা দেখিয়ে দেবেন? আপনার অসুবিধা থাকলে বলতে হবে না, আমি অন্য কাউকে জিজ্ঞেস করে নেব।
এই পথ ধরে এগিয়ে চলে যান, সামনে বাজার পেয়ে যাবেন। কাউকে জিজ্ঞেস করে নেবেন, বলে দেবে।
বিমল সব কথা শুনে সুমনের পিছু করতে লাগল। অনেকটা এগিয়ে এসে সুমন বুঝতে পারে কেউ ওকে অনুসরণ করছে।
অদ্ভুত অনুভূতি হয় তার। যদিও পেছন ফিরে দেখে কিছুই নেই, তবে মন থেকে সেই অস্বস্তি যায় না। এদিকে বিমলের মনে হল, আর অনুসরণ করা ঠিক হবে না, খুব তাড়াতাড়ি গুপ্তধনের সন্ধান করতে হবে। তাই সেখান থেকে জঙ্গলে ভাঙ্গা জমিদার বাড়িতে চলে যায়। কোথায় আছে সেই গুপ্তধন ভাবতে লাগে। যদি গুপ্তধন খুঁজে পায় তাহলে মানসীকে বিয়ের প্রস্তাব দেবে। হাতে মাত্র এক সপ্তাহ সময় আছে। বিমলের মনে হল এই ভাঙ্গা বাড়ির আশপাশে নয়তবা মাটির নিচে রাখা আছে। তাই সময় নষ্ট না করে ঝটপট কাজে লেগে পড়ে। না, কিছুই খুঁজে পায় না। হতাশ হয়ে দাঁড়িয়ে পড়ে। বিশাল বড় বাড়ি, একা পারবে না। তখন মনে পড়ে ডাকাত রঘু সর্দারের কথা। ঘন জঙ্গল পেরিয়ে বিমল চলে যায় রঘু সর্দারের গুহায়। গুহার সামনে এসে বিমল দাঁড়িয়ে পড়ে। সর্দার ওকে অনেক ঠকিয়েছে, এবার আগে থেকেই কথা বলে নেবে।
কিরে বিমল, ওইখানে দাঁড়িয়ে কি ভাবছিলি? হ্যাঁ, এখন তো আর তোকে দেখাই যায় না, তা কি মনে করে এলি?
দেখো, খবর তো একটা আছে, তবে যা বলার সর্দারকেই বলবো।
ঠিক আছে ঠিক আছে, এবার ঝটপট বলে ফেল, জানিস তো আমার মাথা গরম হয়ে যাবে।
সত্যি বড় সংবাদ নিয়ে এসেছি, শুনলে তোমার মাথা ঘুরে যাবে সর্দার।
মাথা ঘুরকে যাবে? বলিস কি রে, ঝটপট বলে ফেল, নেই তো সমঝতে है না তু মেরে কো।
এই কাজের পর সারা জীবন বসে খাবে, আর ডাকাতি করতে হবে না।
এবার বলো, আমার ভাগের অংশ কত দেবে?
তুই বহুত সিয়ানা আছিস রে। ঠিক আছে, আগে যা দিয়েছি তার ডাবল করকে দেব। এবার বলে ফেল।
ওসব হবে না সর্দার, আগে বলো 100 টাকায় কত দেবে?
আহা, মেরা দিমাগ ফাট रहा है। দেখ বেটা, 100 টাকায় 10 টাকা দেব, তার বেশি 1 টাকা নয়।
তাহলে শোনো, আজ সকালে আমি বাজারে যাচ্ছিলাম।
বিমল তখন সব কথা খুলে বলে। সর্দার শুনে আনন্দে আত্মহারা হয়ে যায়।
সত্যি বলছিস তো? নেই তো তোকে মেরে বাঘের পেটে দিয়ে দেব, বুঝতে পেরেছিস?
তা পেরেছি বটে, তবে দেরি করো না, আজ থেকে কাজে লেগে যাও, না হলে শহরের ছোকরা মানসীকে নিয়ে চলে যাবে, তখন আমার কি হবে? যাও, কাজে লেগে পড়ো।
सारी जंगल इधर उधर करने में तो सालों लग जाएगा। तू ऐसा कर, तेरा शादी भूल जा, पहले उनका शादी होने दे तो हमारा काम आसान हो जाएगा। जा, गांव में जाके आँख खोल के राख।